আমরা নিজেরা তো অনেক সময় বাইরে যাই, খাওয়া দাওয়া করি, ঘুরি ফিরি, কিন্তু কখনো কি বাবা মা কিংবা শ্বশুর শাশুড়ি তাদেরকে নিয়ে বাইরে গিয়ে খাওয়া হয়েছে কিংবা তাদের সাথে একটু ঘোরাঘুরি করা হয়েছে? আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আরও একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আমাদের প্রাত্যহিক কাজ কমপ্লিট করার পর ভাবলাম আজকে একটু বড়ই ভর্তা খাই। অনেকদিন ধরে হচ্ছে বড়ই ভর্তা খাওয়া হচ্ছে না। আর নিজেদের গাছে বড়ইগুলো দেখলাম বেশ বড়ই হয়েছে। আমার ননদকে হচ্ছে তুলে দিয়েছি ছাদের একদম উপরের কর্নারে, দেখতে পাচ্ছেন সে কোথায় উঠে হচ্ছে এই আমাদের জন্য মুছিগুলো পেরে নিচ্ছে। বাইরে আমাদের চট্টগ্রামের ভাষায় কিন্তু কাঁঠালের এই ছোটো ছোটো, এটাকে কি বলে আমি জানি না, আমাদের চট্টগ্রামে এগুলোকে মুচ্ছি বলে থাকে। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে মুছি নিয়ে নিয়েছি, তারপর বড়ই পেরে নিয়েছি, আর হচ্ছে তেঁতুল নিয়েছি ভর্তা করার জন্য। সবাই মিলে হচ্ছে ভর্তা বানিয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা, যদিও বা শিল পাটার ভর্তাটা একটু বেশি মজা হয়,
কিন্তু এতটা বেশি কষ্ট করার ইচ্ছা কারোই ছিল না, তাই হামানদিস্তা নিয়ে নিয়েছি ভর্তা বানানোর জন্য। আর আমার ননদকে বসিয়ে দিয়েছি এখানে, সব যারা মিলে হচ্ছে গল্প করতেছিলাম। গল্প করে করে আমরা হচ্ছে ভর্তাটা রেডি করে ফেলছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ, কাসুন্দি, বড়ই, তেঁতুল, মুচি সব কিছু একসাথে অ্যাড করে মিক্সড একটা ভর্তা তৈরি করে নিয়েছি। আমরা হচ্ছে শীতকালে এই ভর্তাটা একটু বেশি হচ্ছে খেয়ে থাকি, মানে মিক্সড সব কিছু দিয়ে। মাঝে মধ্যে তো কলা, লাউ সব কিছু দিয়েও বানিয়ে থাকি, মানে ছোটো কচি যে লাউগুলো থাকে না, ওগুলো দিয়ে বানালেও কিন্তু বেশ মজা হয়। যাই হোক, এখানে আমরা সব কিছু দেওয়ার পর একটু চিনি অ্যাড করে নিয়েছি, আর লবণটা হচ্ছে আমরা ধনিয়া পাতার সাথেই দিয়ে দিয়েছিলাম।
তেঁতুলটাকে নরম করার জন্য অল্প একটু হচ্ছে পানি দিয়ে দিচ্ছিল আমার ননদ এখানে, যদিও বা এগুলো আমি মাখতেছিলাম না, আমার ননদই হচ্ছে আজকে ভর্তাটা তৈরি করছে। তো সব কিছু দেওয়ার পর ও হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। কে কে হচ্ছে এইভাবে মুচি বড়ইর সাথে মুচি তেঁতুল সব কিছু অ্যাড করে হচ্ছে ভর্তা খেতে পছন্দ করেন বা খান অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা কে কোন এলাকা থেকে কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক দিন ধরে অ্যাক্টিভ না থাকার কারণে অনেক ভিউয়ার্স কমে গিয়েছে আমার, দেখতেই পাচ্ছি।
এদিকে আমরা কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি ভর্তা খাওয়ার জন্য। আর ভর্তা খাওয়ার পর হচ্ছে আমি একটা পার্সেল রেডি করে নিয়েছি। আমার কাস্টমারের একটা পার্সেল ছিল, এক আপুর হচ্ছে রাগ ভাঙানোর জন্য, প্লাস হচ্ছে তার বয়ফ্রেন্ড তাকে ব্লক করে দিয়েছে এবং সেই বয়ফ্রেন্ডই আমাকে নক দিয়েছে আপুটার হচ্ছে অ্যাড্রেস দিয়ে এখানে একটা কাঠগোলাপের শাড়ি তার জন্য পাঠানোর জন্য। দেন হচ্ছে ভাইয়াটাকেই লিখতে বলছিল চিরকুটের, দেখুন আপনারাই, শাড়ি পরে ছবি দিলে ব্লক খুলবে ভাইয়াটা, এরকমই একটা কিছু লিখছিল। আপুটা হচ্ছে ভাইয়ার সাথে রাগ করছে আর ভাইয়া হচ্ছে আপুকে ব্লক করে দিয়েছে। যাই হোক, আমরা হচ্ছে ইদানিং দেখে থাকি মেয়েরা ব্লক করে আর এদিকে ছেলে হচ্ছে ব্লক করে দিয়েছে।
যাই হোক, আপুটার জন্য হচ্ছে এই শাড়িটা রেডি করে নিয়েছি, পার্সেলটা আজকে দিব। দেন হচ্ছে আমরা সবাই মিলে, আমার শাশুড়ি, দেবর, তারপর সাজিদ সবাই মিলে হচ্ছে একটু বাইরে যাব। তো ওদেরকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, এসে আমিও হচ্ছে ওদের সাথে অ্যাড হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সাজিদ অনেকদিন ধরে বাইরে ঘোরাঘুরি করার জন্য বায়না করতেছিল।
সাজিদ
যেহেতু বায়না করতেছিল, ভাবলাম আজকে সাজিদের সেই সুবাদে হচ্ছে শাশুড়ি আম্মাকেও ট্রিট দিয়ে দিই, আর সাথে আমি পার্সেলটাও দিয়ে আসবো। যেই বাবা সেই কাজ, শাশুড়ি আম্মা, তারপরে দেবর, আমি আর সাজিদ চলে আসছি। আমার শ্বশুর আব্বুকেও আসতে বলছিলাম, যদিও বা উনি আসেন নাই, তো ওনার জন্য পার্সেল করে নিয়ে আমরা এখান থেকে বিকালের নাস্তাটা করে একটু ঘোরাঘুরি করে দেন বাসায় চলে যাব। আমি কোথায় এসেছি যারা হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো নিশ্চয়ই জানেন, আমাদের লামা পৌরসভার মধ্যে এটা হচ্ছে বীর বাহাদুর কানন বার রেস্টুরেন্ট। এখানে একটা রেস্টুরেন্ট আছে তংতমা রেস্টুরেন্ট। সো এখানকার খাবারটা আগে মোটামুটি অনেক ভালো ছিল। এখানে আমরা হচ্ছে চিকেন চাপ এবং চিকেন বারবিকিউ অর্ডার করছিলাম। এখানে কি দিয়েছে ওরা নিজেরাই জানে না।
দিন দিন
ওদের রেস্টুরেন্টের অবস্থা এতটাই বাজে হয়ে যাচ্ছে, ওদের খাবারের অবস্থা আরও বেশি জঘন্য হয়ে যাচ্ছে। আমি নেক্সট টাইম আর কখনো আসবো কিনা আমি নিজেও সেও জানি না। আমার শ্বশুরের জন্য পার্সেল নিয়েছি, যদিও বা আমি এটা নিতাম না, পরবর্তীতে খাবার টেস্ট করার পরে যদি আমি অর্ডার করতাম, আগে অর্ডার করে ফেলছি তাই নিয়েছি, আর না হয় আমি বাইরে থেকে নিতাম। যাই হোক, সাজেদ এখানে অনেকক্ষণ দুষ্টামি করছে, দেন আমরা বাসায় চলে আসছি। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মধ্যে আব্বা দাও না।
কিসের জন্য তোমাকে আপ্পা দিব?
এখন।